Hello everyone, welcome to J J class of learning. তো এই ভিডিওর মাঝে আমরা ট্রাই করবো অনুশীলনী six point three question number four day complete করার লাগে। এজ কয়জনে তুমি চ্যাপ্টার নাম্বার সিক্স স্টার্ট করছো and request for the six point three number four ওকে করে দিবার লাগে। তো আমরা ডাইরেক্ট কোয়েশ্চেনে দেখবো। কোয়েশ্চেনে কোয়েশ্চেনে খোর একটা চিত্র আমরা দেওয়া আছে, আর ও চিত্রের মাঝে Q R by Q S সমান চিহ্ন Q T by P R, যেগুলো আমি লেখছি Q R by Q S সমান চিহ্ন Q T by P R, R খোর অ্যাঙ্গেল ওয়ান সমান চিহ্ন অ্যাঙ্গেল টু, অ্যাঙ্গেল ওয়ান আর অ্যাঙ্গেল টু কিতা পরস্পর সমান। দেখাইতাম কিতা আমরা ও যে ত্রিভুজ একটা P Q S, P Q S মানে ছোট্ট একটা খাল লগে সদৃশ, টি মানে পুরাটা খাল লগে টি কিউ আর এর লগে কিতা সদৃশ, পি কিউ এস খাল লগে সদৃশ, টি কিউ আর এর লগে কিতা পরস্পর সদৃশ। আমরা কিতা করতাম দেখাইতাম।
The bell icon on the YouTube app and never miss another.
আমরা শুরু করি কেমনে প্রমাণ করা যায়। যারা নিউ মানে ফার্স্ট টাইম ভিডিও দেখ रहा है, কাইন্ডলি তুমি দেন আগে আমার six point three introduction part complete করো। ইন্ট্রোডাকশন পার্ট কমপ্লিট করলে বুঝবাই ভাই কিতার উপরে ভিত্তি করে আমরা সদৃশ দেখাই। তো ইন্ট্রোডাকশন পুরা দেওয়া আছে, আগে six point three introduction part দেখো and six point two also পুরা করা আছে। তুমি দেন kindly six point two three start করিয়া পরে এটা তাইয়া লাগবে, ঠিক আছে? সাডেনলি লাগতে পারতে না, because concept ভিতরে বহুত বেশি আছে, যারা করে তারা লাগে তারা কন্টিনিউ করতে পারবো। তো আমরা শুরু করবো। যেহেতু আমরা স্টার্ট করতে লাগবো খান থেকে, আমরা আমরা দেখাইতাম পি কিউ এস এর লগে খে সদৃশ, টি কিউ আর সদৃশ, কিন্তু স্টার্ট আমরা P Q S R T Q R থেকে করতে পারতাম না। আমরা শুরু করা লাগবো। দেখো মাত অন্য মাঝে দেখো আমরা দেওয়া আছে মাঝে Q R by Q S, Q R বলতে খার অংশ, কিউ আর কিউ আর বলতে সরি টি কিউ আর হইতো, তো কিউ আর বলতে খার অংশ, বড় ত্রিভুজের একটা অংশ কিউ আর, আর কিউ এস বলতে খার অংশ, ছোট ত্রিভুজের একটা অংশ। তো বড় ত্রিভুজের আর ছোট ত্রিভুজের এক বাহু তো মিলাইল আছে, কিন্তু ইনো দেখো কিউটি হইতে বড় ত্রিভুজের বাহু আছে, কিউটি বাহু আছে, কিন্তু ইনো খে আমরা পি কিউ, ইনো ইনো কিন্তু আমরা নিচে কিতা পি আর, মানে ইনো তো ই Q R by Q S মিলের, কিউ আর বড় বাহু মানে বড় ত্রিভুজের বাহু আর কিউ এস ছোট ত্রিভুজের বাহু, মানে অনুরূপ বাহু মিলের। আর ইনো কিন্তু উল্টা, টি কিউ বলতে খার বাহু বড় ত্রিভুজের বাহু, কিন্তু পি কিউ খার হইতো ছোট ত্রিভুজের বাহু, কিন্তু ইনো খে দেওয়া পি আর। তো ওন থেকে আমরা স্টার্ট হইব P Q R P R, ইনো পি আর দেওয়া, কিন্তু আমরা আমরা ইনো দেখি আর আমরা মধ্যে খে হইতো টি কিউ, তার লগে অনুরূপ বাহু খে হইতো গিয়া পি কিউ। That means হইল গিয়া আমরা টি কিউর লগে সম্পর্ক খার আছে পি কিউ, কিন্তু ইনো সম্পর্ক খার দিলাইছে গিয়া পি আর ওর। তা P Q R P R কোন ত্রিভুজের অংশ? ত্রিভুজ পি কিউ আর থেকে আমরা শুরু করবো। ত্রিভুজ পি কিউ আর তে কিতা পাইলাম অ্যাঙ্গেল ওয়ান সমান চিহ্ন অ্যাঙ্গেল টু, প্রশ্ন হইয়া দিছে আমরা প্রদত্ত। প্রশ্ন হওয়ার অ্যাঙ্গেল ওয়ান আর অ্যাঙ্গেল টু কিতা সমান, ত্রিভুজ পি কিউ আর এর মাঝে ওয়ান আর টু সমান। আব একটা ত্রিভুজের মাঝে যদি দুইটা বাহু সমান হয়, দুইটা সরি দুইটা কোণ সমান, ইনো ওয়ান আর টু সমান, একটা ত্রিভুজের দুইটা কোণ সমান হইলে তার বিপরীত বাহু সর্বদা সমান হয়, সর্বদা সমান হয়। মিন্স ক্লাস নাইনও আমরা পাই সেভেন পয়েন্ট টু উপপাদ্য কয় কিতা, একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, দুইটা কোণ সমান হয় বা দুইটা বাহু সমান হয়, যদি বাহু সমান হয় উল্টা কোণ সমান হইব, আর যদি কোণ সমান হয় উল্টা বাহু সমান হইব। That means one R two সমান, ইনো কোণ one, angle one angle two, কোণ কিউ আর কোণ আর এর মাঝেও এক পার্ট, মানে ওয়ান আর টু সমান। আর ওয়ানের উল্টা বাহু খে আছে পি আর, আর টুর উল্টা বাহু খে আছে গিয়া পি কিউ। তো ওয়ানের উল্টা বাহু খে আছে, ওয়ানের উল্টা বাহু হইল গিয়া পি আর, পি আর, আর টুর উল্টা বাহু খে আছে আমরা গিয়া পি কিউ, টুর উল্টা বাহু আছে কিতা আমরা গিয়া পি কিউ। লেখমু আমরা কিতা সমান কোণের সমান কোণের বিপরীত বাহু সমান, লেখছি কিতা লাইন বহুত ইম্পর্টেন্ট, সমান কোণের বিপরীত বাহু কিতা আমরা সমান, দুইটা কোণ যদি সমান হয় তার বিপরীত বাহু কিতা পরস্পর সমান হয়ে গিয়া। অতএব আমরা যে কিউ আর বাই কিতা আছে, কিউ আর বাই কিতা কিউ এস, তার বদলা কিতা লেখা যাইব Q R by Q S সমান চিহ্ন কিউ টি বাই খে আছে আমরা Q T by P R আছে, Q T by P R আছে, তারে বদলাইয়া আমরা কিতা লেখা যাইব Q R by Q S সমান চিহ্ন Q T by P R এর বদলা খার লেখা খার লগে সমান, পি কিউ এর লগে সমান, that means P R এর বদলা খার লেখা যাইব পি কিউ লেখা যাইব। ওগু সমীকরণ নাম্বার কিতা হলো আমার টু। আমি কিচ্ছু করছি না, আমি ওয়ান টু রে ব্যবহার করে দেখাইছি পি আর এর লগে ওয়ান টু খার অংশ পি কিউ আর এর অংশ, আর পি কিউ আর কিতা ত্রিভুজ, একটা ত্রিভুজের দুই কোণ সমান মানে দুই উল্টা বাহু কিতা সমান, মানে P R R P Q কিতা পরস্পর সমান। আমি সেকেন্ড আমার যেগুলো দেওয়া আছে ওগুর মধ্যে পি আর এর বদলা খারে আনছি পি কিউ রে আনছি। এখন আমরা প্রশ্ন হইছে দেখাইতাম কোন দুইটা ত্রিভুজ সদৃশ, ত্রিভুজ পি কিউ এস আর খে আমরা পি কিউ এস এবং খে আমরা টি কিউ আর, ও দয়টা তাকিয়া কিতা পাইমু আমরা এখন, যেহেতু তারা দয়টারে দেখাইতাম সদৃশ, ও দয়গু ত্রিভুজের তুলনা করলে পাইমু কিতা আমরা, তুলনা করলে ও দেখো পাই আর কিতা আমরা, ও ও লাইনগু ইম্পর্টেন্ট কিতা পাইছি, এই লাইনে কিতা কর, বড় ত্রিভুজের কিউ আর ছোট ত্রিভুজের কিউ এস তারার অনুপাত সমান চিহ্ন খার লগে বড় ত্রিভুজের টি কিউ ছোট ত্রিভুজের খে পি কিউ অনুপাত কিতা সমান, তো ডাইরেক্ট লেখা যাইব কিউ আর বাই কিতা কিউ এস সমান চিহ্ন কিতা লেখা যাইব কিউ টি বাই কিতা আমরা লাগে পি কিউ, ব্র্যাকেট লাগবে খান থেকে টু থেকে। দুই নম্বরে খর আমরা রে, দুই নম্বরে আমরা রে খর যে অনুরূপ দুই বাহুর মান কিতা, অনুরূপ দুই বাহুর অনুপাত কিতা পরস্পর সমান, অনুরূপ বাহুর অনুপাত কিতা পরস্পর সমান। অনুরূপ বাহু বলতে দেখো কিউ আর অনু কিউ আর অনুরূপ খে কিউ এস আর টি কিউ অনুরূপ খে পি কিউ, অনুরূপ বাহুর অনুপাত কিতা পরস্পর সমান, মানে ও দুই বাহুর অনুপাত মানে ও ও দুই বাহুর অনুপাত সমান চিহ্ন ও দুই বাহুর অনুপাত, ঠিক আছে। আর দুই ত্রিভুজের কম্পেয়ারিং করলে দেখো এই ত্রিভুজের মাঝেও কিউ আছে, এই ত্রিভুজের মাঝেও কিউ আছে, P Q S T Q R দুইগুর মাঝে খে আছে কিউ আছে, মানে লেখা যাব কিতা কোন কিউ সমান চিহ্ন কিতা কোন কিউ, কিতা কোন সাধারণ কোণ, যেহেতু দুইটার মাঝে হে আছে সাধারণ কোণ, যেহেতু সাধারণ কোণ মানে হে দুইটার মাঝে আছে মানে হে কিতা পরস্পর সমান।
কিউ কোণ পি কিউ এস এর মাঝে আছে, পি কিউ আর এর মাঝে, দুইটার মাঝে হে আছে। আর ফাইলাম কিতা আমরা দুই ত্রিভুজের তুলনা করলে দুই বাহুর অনুপাত কিতা পরস্পর অনুরূপ, দুই বাহুর অনুপাত কিতা পরস্পর সমান আর দুইটা কোণের সমান, that means হওয়া যাব কিতা অতএব দিয়া ত্রিভুজ পি কিউ এস সদৃশ খাল লগে ত্রিভুজ টি কিউ আর। আর কোন নিয়ম মতে সদৃশ হয়েছে আমরা দেখো দুই বাহু এমনি এক বাহু এমনি এক বাহু মাঝখানে কিতা কোণ, that means হলো কিতা মতে আমরা S A S S A S কিতা মতে আমরা শর্ত মতে। আর এস এ এস শর্ত মতে হইল গিয়ে দুইটা ত্রিভুজ কিতা আমরা সদৃশ। আর প্রশ্ন হইছে আমরা দয়া করে খেয়ে দেখাইতাম সদৃশ দেখাইতাম, আমরা দয়া করে খেয়ে দেখাইলাম সদৃশ দেখাইলাম। তো দেখো হাইলি কনসেপচুয়াল কোয়েশ্চেন, যদি তোমার বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি আরামসে করতে পারবা। কারণ আমরা মেইন স্টার্ট করতে লাগবো ওয়ান টু থেকে, কারণ আমরা দিছে কিউটির লগে হে পিআর, আর কিউটির লগে পিআর এর কোনো কিতা নাই, সম্পর্ক নাই। তো পিআর ডে হরাই আমরা খারে আনছি পি কিউ রে আনছি, কেমনে আনছি? কারণ পি কিউ আর এর মাঝে ওয়ান টু কিতা পরস্পর সমান হয়, ওয়ান টু সমান মানে ওয়ান এর উল্টা পিআর, ওয়ান এর উল্টা পিআর আর টুর উল্টা হে পি কিউ। আর ও পি আর পিআর আর পি কিউ সমান, পিআর এর বদলা খারা লিখে লাইছি পি কিউ লিখে লাইছি। তো যখন আমরা দুইটা ত্রিভুজের তুলনা করাত গেছি অনুরূপ বাহুর অনুপাত পাইছি সমান, আর দুইটা কোণ তো কিতা সেম কোণ, কিউ কোণ তারও আছে তারও দুইগুর মাঝে আছে, ওটার লাগে হে কিতা সাধারণ কোণ, that means হওয়া যাব কিতা দুইটা ত্রিভুজের যেহেতু অনুরূপ বাহুর অনুপাত কিতা আমরা সমান আর কোণ সমান, that means তারা দুইটা কিতা আমরা সদৃশ হওয়া যাইব। ওই লই কোয়েশ্চেন নাম্বার ফোর যারা রিকোয়েস্ট করা তোমাদের লাগে, I hope তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়, তোমাদের পুরোপুরি বুঝবাই। মিলি আমরা নেক্সট ভিডিও মধ্যে তোমাদের ডাউট কোয়েশ্চেন নাম্বার এইট লইয়া।